সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কুরবানি না করে, তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সে যেন ঈদগাহে না আসে। কুরবানি শুধু একটি পশু জবাই নয়, এটা আত্মত্যাগ, ত্যাগের এক মহা অভিনয়। কিন্তু কুরবানির পর সেই গোশতের কি হবে? কোরবানির গোশত কি জমিয়ে রাখা যাবে? তিন দিন পরে কি খাওয়া যাবে না? নাকি সব দান করে দিতে হবে? এই প্রশ্নগুলো অনেকের মনে। আসুন আমরা জানি এই ইবাদতের গভীরতা, নবীজির নির্দেশনা, সাহাবীদের আমল আর ইসলামের পরিপূর্ণ দৃষ্টিভঙ্গি একটি গল্পের মতো করে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করবে না, সে যেন ঈদগাহে না আসে। এমন কঠিন উচ্চারণ কেন? কারণ কুরবানি কোনো সাধারণ কাজ নয়, এটা আল্লাহর প্রতি ভালোবাসার প্রমাণ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার প্রাণপ্রিয় সন্তানকে আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন। সেই স্থিতিরই অনুসরণ করে আজ আমরা কুরবানি করি। এক গ্রামে ছিল একজন প্রৌঢ়া মা। ছেলেরা কুরবানি করল, কিন্তু মা বললেন, এই গোশত তিন দিনের বেশি রাখা যাবে না, নবীজি নিষেধ করেছেন। অপরদিকে পাশের বাড়ির দাদি বললেন, সবই গরিবদের দিয়ে দাও, জমিয়ে রাখা হারাম। এই বিভ্রান্তির মধ্যেই কেটে গেল ঈদের তিন দিন। কেউ আর মুখ ভরে গোশত খেল না। কিন্তু সত্যি কি ইসলাম এমন কিছু বলে? চলুন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আলোচনা করি। হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেছিলেন, তৃতীয় দিন যেন কারো ঘরে কোরবানির গোশত না থাকে। কিন্তু পরের বছর তিনি নিজেই বলেন, তোমরা খাও, অন্য কেউ খাওয়াও এবং সংরক্ষণ করো, কারণ গত বছর অভাব ছিল, এবার নেই। প্রিয় ভিউয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারি, দুর্ভিক্ষ কিংবা সমাজে অভাব অনটন না থাকলে যতদিন ইচ্ছা ততদিন কুরবানির গোশত সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী কুরবানির গোশত সংরক্ষণ করে রাখার বিষয়ে কি বলেছেন আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা মদিনায় ফিরে যাওয়া পর্যন্ত কোরবানির গোশত সংরক্ষণ করতাম। তাহলে কি বোঝা যায়? কোরবানির গোশত জমিয়ে রাখা যাবে। তবে এটাও ঠিক, দুস্থদের সাহায্য করা ইসলামী শিক্ষার একটি বড় দিক। তাই উলামায়ে কেরামগণ বলেন, তিন ভাগ করো, এক ভাগ নিজে খাও, এক ভাগ গরিবদের দাও, এক ভাগ আত্মীয়দের উপহার দাও। এটাই উত্তম, এটাই মুস্তাহাব। বন্ধুরা, কোরবানি শুধু পশু জবাই নয়, এটা আল্লাহর পথে ত্যাগের শিক্ষা। আর সেই ত্যাগ পূর্ণতা পায় যখন আমরা নিজেরা খাই, প্রিয়জনকে দেই আর গরিবদের পাশে দাঁড়াই। এভাবে কুরবানির গোশত হয়ে উঠে বরকতের খাবার। আসুন আমরা বিভ্রান্তি নয়, হাদিসের আলোতে চলি। আল্লাহ আমাদের সবার কুরবানি কবুল করুন, আর আমরা গোশতের হকদারদের হক যথাযথভাবে আদায় করার তৌফিক দিন।
আমিন। প্রিয় ভিউয়ার, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং গোছানো ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে কোরবানির গোশত বন্টন করেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে এক নতুন আলোচনায়, ইনশাল্লাহ।